আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি জানো? সময়। সময় আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকলকে সময়ের মূল্য দেওয়া উচিত, কারণ সময় একবার গেলে আর ফিরে আসে না। সময় কখনোই কারো নিয়মে চলে না, সে নিজের গতি ধারামান। তাই জীবনে যদি বড় হতে চাও তাহলে সর্বপ্রথম সময়ের মূল্য দিতে শেখো, আর সময়কে মূল্য দিতে হবে। আমাদের জীবনে চাইলেই অতীতের অনেক কিছু ফিরিয়ে আনা যায়, কিন্তু যে সময় চলে গেছে তা আর কখনোই ফিরে আনা যায় না। মানুষের জীবনে সবথেকে বড় সত্য হলো সময়। সময়ের মূল্য দিতে শেখো। তোমরা যদি প্রতিটি মিনিটের খেয়াল রাখো তাহলে দেখবে ঘন্টাগুলো আপনা থেকেই নিজের খেয়ালে বইছে, আর সময় যেন খুব দ্রুত পায়ে এগিয়ে চলে যায়। এর সদ্ব্যবহার করতে যারা জানে বা পারে অবশ্যই নিজেদের জীবনে সফল ও সার্থক বলে পরিচিত হয়। আমরা সময় সমুদ্রে ভেসে আছি, কিন্তু তাও মনে হয় যেন আমাদের কাছে এক মুহূর্তের জন্যে সময় নেই। পৃথিবীর সব জিনিসের জন্যই একটি নির্দিষ্ট সময় আছে। আমাদের জীবনে সময় হলো একটি পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। এই সময় আমাদের শেখায় জীবনের সঠিক মূল্য দিতে। আপনারা জীবনে প্রতিটি মুহূর্তে আপনার ভবিষ্যতকে জড়িয়ে তোলার কাজ করে। তাই জীবনে প্রতিটি মুহূর্তকেই সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন, তবেই একটা ভালো ভবিষ্যৎ আশা করতে পারবেন। সময় কখনো থামে না, তবুও আমরা অপেক্ষা করে থাকি। সময় যেমন চলে চলে যায়, স্মৃতিগুলোও থেমে যায়। একবার হারিয়ে গেলে সময়কে আর ফেরাতে পারা যায় না। সময় অনুসারে নিজেকে চিন্তাকে সরল করার জন্য পরিষ্কারভাবে চিন্তা করতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ পরিষ্কারভাবে চিন্তা করতে পারলেই সময় সবচেয়ে বড় কথা শুনি। এমন একটি সম্পদ, সময় এমন একটি বড় সম্পদ যা একবার হারিয়ে গেলে যা ফিরে পাওয়া যায় না। জীবনে প্রতিটি মুহূর্তে উপভোগ করো এর সময়কে সঠিকভাবে ব্যবহার করে। সময় সব কিছু দেয়, কিন্তু আবার আমাদের স্মৃতিগুলোকে ধরে রাখেও, কারণ তা আমাদের অতীতের সঙ্গে সংযোগ বজায় রাখে। সময়ের সাথে জীবন ভাসে, আমরা শুধু যাত্রী, তবে সময়কে সঠিকভাবে কাজে লাগাতে পারলেই হবে। আমাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পাবো। সময়ের হাত থেকে কেউ মুক্ত হয় নয়। ধনী দরিদ্র সকলের জন্যেই সময় এক এবং তার মূল্য অপরিসীম। সময়ের সাথে বয়ে যাওয়া মানেই হারিয়ে যাওয়া নয়, বরং নতুন কিছু জানার অপেক্ষায় থাকা। সময় সব কিছু ঠিক করে দেয়। সময়কে ঠিকভাবে ব্যবহার করতে পারলে জীবনে সুন্দর হয়ে ওঠে। কিছু সময় অপচয় জীবনের সবথেকে বড় ক্ষতি। যাই হোক, প্রতিটি মুহূর্তে সময়ের মূল্য বুঝতে শেখো, কারণ এই মুহূর্তগুলোকেই এক সময় তোমার জীবনে গল্প হয়ে যাবে। জানেন, আমার জীবনে সময়ের কখনো অভাব ছিল না, জীবনে সঠিক লক্ষ্যের অভাব ছিল, যা সকল সমস্যার সৃষ্টি করেছে। এবার এখন সঠিক সময়ও পেয়েছি, কিন্তু আমি লক্ষ্য ঠিক করতে পারছি না। সময় তুমি এমন কেন? কেন তোমার এই ছুটে চলা? কেন এত খেলা আমাকে নিয়ে? কেনই বা অসময়ে ফেলে চলে যাও আমায়? আজ তুমি আমাকে ছেড়ে বহুদূর, অনেক দূরে চলে গেলে তুমি। জানি না আর কখনোই যেতে পারবো না আমি। কি ক্ষতি হতো যদি একটু অপেক্ষা করতে আমার জন্যে। আমি সময় নিয়ে এই একটু কিছু বলার চেষ্টা করেছি, হয়তো ভুল ত্রুটি হয়েছে, ভালো বলতে পারি না, ভালো কবিতা করতে পারি না, এমনকি ভালো গলার আওয়াজটাও না। দয়া করে যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। আর একটা কথা না বলে নয়, আমি আগের নষ্ট করার সময়ের জন্য আফসোস করছি। এই আফসোস করার সময়টুকুনি এখনকার সময় আমার নষ্ট হয়ে যাচ্ছে, আমি সেটাও বুঝতে পারছি না। সত্যি সময় আমাদের এখানেই পরীক্ষা নেয়। তাই তুমি যেভাবে তোমার সময় ব্যয় করবে, পরবর্তী সময় তোমার প্রাপ্তিগুলোই সেইভাবেই ব্যাখ্যা করবে।